রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, প্রত্যেক নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ভিত্তিহীন পরিসংখ্যান দেন।
উনিশ কুড়ি সালে, ঠিক তার আগের বছরে উনিশ কুড়ি সালেও রাজ্য সরকার বলেছিল যে তাদের নাকি আর্থিক বৃদ্ধি বৃদ্ধি হয়েছে দশ দশমিক চার দুই শতাংশ। কিন্তু এবারের যে অ্যাকচুয়াল যে স্ট্যাটিস্টিক্স এসেছে, যে পরিসংখ্যান এসেছে, তাতে দেখা যাচ্ছে যে উনিশ কুড়ি অর্থাৎ কোভিডের আগের বছরেও রাজ্যের বৃদ্ধি ছিল মাত্র তিন দশমিক এক শূন্য শতাংশ। একুশ বাইশ সালেও রাজ্য সরকার দাবি করেছে তাদের বৃদ্ধি এগারো দশমিক আট পাঁচ শতাংশ। এই একুশ বাইশ সালের জয়েন্ট ডিসকাশন এখনো সেই পরিসংখ্যান আসেনি। আগামী এপ্রিল মাসে এই জয়েন্ট ডিসকাশনের পর সেই তথ্য আসবে। এবং আমাদের আশা, এই যে মিথ্যে বৃদ্ধির বহর দেখিয়ে রাজ্যের রাজ্যের উন্নয়ন বড় কিছু হচ্ছে সেটা দেখানো যে প্রয়াস মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এই যে একুশ বাইশ সালের তথ্য যখন সামনে আসবে তাতেও প্রমাণিত হবে যে এই উন্নয়নের ফানুস আসলে ফাটা।